বিমানবন্দরে অবতরণ করেন তিনি। সেখানে তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের ভারত সফরে এসেছেন রুশ প্রেসিডেন্ট। এর আগে তিনি 2021 সালে ভারতে এসেছিলেন। রাশিয়া ইউক্রেন সংঘাত শুরুর পর থেকে এটি তার প্রথম ভারত সফর। ফলে কূটনীতিক দিক থেকে সফরটি বিশেষ গুরুত্ব বহন করছে। এই সফরে বাণিজ্য ঘাটতি কমানো, মানব সম্পদ গতিশীলতা চুক্তি চূড়ান্তকরণ, মুক্ত বাণিজ্য চুক্তি, ভারত রাশিয়া কূটনৈতিক সম্পর্কের সম্প্রসারণ এবং প্রতিরক্ষা সহযোগিতা সবই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে বলে মনে করা হচ্ছে। বিদেশ মন্ত্রকের প্রকাশিত সূচি অনুযায়ী শুক্রবার রাষ্ট্রপতি ভবনে পুতিনকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এরপর তিনি রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানাবেন। দিনের পরবর্তী সময় হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত হবে 23তম ভারত রাশিয়া সম্মেলন, যেখানে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক নির্ধারিত রয়েছে। প্রতিনিধি দলের বৈঠক এবং কাজের মধ্যাহ্নভোজও সেই সময় অনুষ্ঠিত হবে। কূটনীতিক, বাণিজ্যিক, ভূকৌশলগত এবং প্রতিরক্ষা সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ আলোচনা হবে বলে সূত্রের খবর। পাশাপাশি দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী ভারতের রাজনাথ সিং ও রাশিয়ার আন্দ্রে বেলোসভ পৃথকভাবে গুরুত্বপূর্ণ সামরিক প্রকল্প নিয়ে বৈঠকে বসবেন বলেও জানা গেছে।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন 98519 15917 বা 7001868341-এ। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, NH 31, Islampur UD. PP motors, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
বৃহস্পতিবার সন্ধ্যায় ভারতে পৌঁছলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সন্ধ্যা 6টা 35 মিনিটে দিল্লির পালাম বিমানবন্দরে অবতরণ করেন তিনি। সেখানে তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের ভারত সফরে এসেছেন রুশ প্রেসিডেন্ট। এর আগে তিনি 2021 সালে ভারতে এসেছিলেন। রাশিয়া ইউক্রেন সংঘাত শুরুর পর থেকে এটি তার প্রথম ভারত সফর। ফলে কূটনীতিক দিক থেকে সফরটি বিশেষ গুরুত্ব বহন করছে। এই সফরে বাণিজ্য ঘাটতি কমানো, মানব সম্পদ গতিশীলতা চুক্তি চূড়ান্তকরণ, মুক্ত বাণিজ্য চুক্তি, ভারত রাশিয়া কূটনৈতিক সম্পর্কের সম্প্রসারণ এবং প্রতিরক্ষা সহযোগিতা সবই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে বলে মনে করা হচ্ছে। বিদেশ মন্ত্রকের প্রকাশিত সূচি অনুযায়ী শুক্রবার রাষ্ট্রপতি ভবনে পুতিনকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এরপর তিনি রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানাবেন। দিনের পরবর্তী সময় হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত হবে 23তম ভারত রাশিয়া সম্মেলন, যেখানে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক নির্ধারিত রয়েছে।
প্রতিনিধি দলের বৈঠক এবং কাজের মধ্যাহ্নভোজও সেই সময় অনুষ্ঠিত হবে। কূটনীতিক, বাণিজ্যিক, ভূকৌশলগত এবং প্রতিরক্ষা সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ আলোচনা হবে বলে সূত্রের খবর। পাশাপাশি দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী ভারতের রাজনাথ সিং ও রাশিয়ার আন্দ্রে বেলোসভ পৃথকভাবে গুরুত্বপূর্ণ সামরিক প্রকল্প নিয়ে বৈঠকে বসবেন বলেও জানা গেছে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
বৃহস্পতিবার সন্ধ্যায় ভারতে পৌঁছলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির।